আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে যদি আল্লাহ কপালে রাখে, হয়তোবা আর কিছুক্ষণের মধ্যে একটা সন্তানের বাবা হতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো সংবাদ।
মনে যতটা খুশি লাগতাছে, মনে ঠিক ততটা ভয়ও লাগতাছে।
কেন ভাইয়া, ভয় কিসের কনসে? হ্যাঁ, এটা ভালো সংবাদ তো, ভয় কিসের একটু খুলে বলেন।
আর এই ভয়টা লাগার একটাই মাত্র কারণ যে আসলে রুহির ভিতরে একটা সমস্যা আছে বা একটা রোগ ধরা পড়ছে, যে সমস্যার কারণে ডেলিভারি ডেটের অনেক আগেই হয়তোবা তার সিজার করা লাগতে পারে।
ও আচ্ছা, বুঝতে পারছি বা। তাহলে কি বাচ্চা হওয়ার 3-4 মাস আগে কি ডেলিভারি হওয়া লাগবে নাকি? বুঝলাম না বিষয়টা। বিয়ে তো করলাম ইয়ে কয়েক মাস আগে, বাচ্চা কাচ্চা কেমনে পয়দা করলে কয়েক মাস কসে? হ্যাঁ?
তো এতে লাইফেরও কিছু রিস্ক আছে। এখন আপনারা বলতে পারেন যে এইসব কথা আপনাদের সাথে কেন শেয়ার করতেছি।
তা তো অবশ্যই জানতে চাচ্ছি, কি জন্য শেয়ার করতেছেন, কারণটা বলে যান, বুঝছেন? আমরা তো পাবলিক জানতে চাচ্ছি।
এইসব কথা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, গত 4-5 বছর আমি আপনাদের সাথে আমার দুঃখের সময় আমার দুঃখগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
আরে বেটা, এত নাটক তামাশা না করে খুলে ক, বুঝছিস কি ঘটনা হয়েছে? এত পেশাস কি জন্য কসে? হ্যাঁ, বিয়ে করলি বেটা 6-7 মাস আগে, এখন বাচ্চা ডেলিভারি হইলো, বুঝলাম না। এটা কি পয়দা কি তুই করলি না অন্য কেউ মাধ্যমে করালি, কোনটা? না মেডিসিন দিছিস?
আমার সুখের সময় আমি আমার হাসি খুশির মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো সেই কারণে ওই হিসেবে আপনারা আমার খুব কাছের একজন ফ্যামিলি হয়ে গেছেন। তো আমার কাছে মনে হইলো যে এরকম গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সাথে আমার শেয়ার করা উচিত।
ও আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ কথা, ঠিক আছে, খুলে কও ভাগনা, বুঝছো? কেমনে কি করলা? বিয়ে করলা 6 মাস আগে, এর মধ্যে বাচ্চা মাচ্চা পয়দা করে লেলা, আবার ডেলিভারি ডেটে চলে আইছে, হ্যাঁ, সব কিছু বিস্তারিত খুলে বললো, বুঝছো? পাবলিক জানতে চাচ্ছে, বুঝছো? কেমনে কি 6-7 মাসের মেয়া কেমনে কি করলা বুঝলাম না, আসলে কি ভ্যাকসিন দিছো নাকি?
তো সেই কারণে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতেছি। আপনারা মন থেকে একটু দোয়া করবেন যাতে রুহি যাতে আবার সুস্থভাবে যাতে আপনাদের কাছে ফিরে আসতে পারে।
ভাই, দোয়া মোয়া করতে পারবে না, বুঝছো? দোয়া করার জন্য একজনই আছে, ইসমাইল ভাই। ইসমাইল ভাই একটু দোয়া করে দেন সে।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে একটা সন্তানের বাবা হয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, খুবই খুশির সংবাদ দিলা।
জীবনে ছোটখাটো কিছু অভ্যাস ছিল, ওইগুলো সব বাদ দিয়ে দিলাম।
ছোটখাটো অভ্যাস মানে বুঝলাম না, কি করে বেড়াইতে? আকাম কুকাম করে বেড়াইতে নাকি? তোমাকে টিকটকার তো বিশ্বাস নাই, বুঝছো? আকাম কুকাম ছাড়া তোমার অন্য কিছু চোখে দেখো না। আর এই জিনিসটা বাদ দিও, বুঝছো? টিকটক করাটা বাদ দিয়ে দিও, বুঝছো? তোমরা মেয়ে টিকটকাররা জীবনে মানুষ হইতে পারলা না, মানুষ হইতেও পারবা না, বুঝছো? তা এক কাজ করি, বাচ্চার উসিলায় অন্তত এইসব করা বাদ দিয়ে দাও।
ইনশাআল্লাহ।
ও ভাই, ও ভাই, আল্লাহ, আল্লাহ।
ভাইরে ভাই, টিকটকার রাব্বি গত বছর ডিসেম্বর মাসে বিয়ে করছিল, বুঝছেন? এটা জুলাই মাস 25 সালের, এই মাসে বাচ্চা পয়দা করে এলেছে একটা, বুঝছেন নি? কেমনে কি বুঝলাম না। আসলে এটা কি ভ্যাকসিন মারছে না ভাই অন্য দিকের, বুঝলাম না। কারণ টিকটকাররা তো বোঝেনি তো, কত লোকজন আসে বাসিতে দেখা করার লাইগা, সে কেউ আকাম উকাম করে দিল নাকি, বুঝলাম না বিষয়টা। আপনারা একটু কমেন্টস করে বলেন সে।
বুঝো না এই ব্যাপারটা?